এমপি মন্ত্রী হলে, ক্ষমতাওয়ালা হলে খুব দ্রুত টাকা ইনকাম করা যায়। আমি সাধারণ একজন মুদির দোকানদার, আমার একটা বাড়ি করার শখ। তিনি পঁচিশ বছর ব্যবসা বাণিজ্য করে একটু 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 করে পঁচিশ বছর বসেই বাড়িটা তৈরি করছে। কত বছর বৈশা? বড় আশ্চর্যের বিষয়, যেই দিন তিনি বাড়িটা উদ্বোধন করবেন সেদিন পঞ্চাশ জন মসজিদের ইমামকে দাওয়াত দিয়েছেন। দুপুর বেলায় খানা হবে, এলাকার বহুত মানুষকে দাওয়াত দিছেন, গরু জবাই হয়েছে, জোহরের নামাজের পরে দোয়ার আয়োজন। একদিনে পৃথিবীতে আমরা কেউ ছিলাম না, আজ আসি। ভবিষ্যতে এমন একটা দিন অতি শীঘ্রই আসবে আবার যেদিন আমরা কেউ থাকব না। এটাই দুনিয়ার নিয়ম, ঠিক কিনা? টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, ইজ্জত দৌলত, যা কিছু আমরা চোখের সামনে দেখি, একদিন এগুলো সব শেষ হয়ে যাবে। দুনিয়ারটা দুনিয়া থেকে যাবে, আপনি আর আমি দুনিয়ার থেকে চলে যাব। দুনিয়ার অবস্থা এমন, দুনিয়ার পেছনে আপনি যত মেহনত করবেন, দুনিয়াকে আপনি যত আপন করে পাইতে চাবেন, দুনিয়া আপনাকে তত পর বানাবে। কথা বুঝেন তো আমার? দুনিয়াকে যত আপন বানাইতে চাবেন, দুনিয়া আপনাকে তত পর করবে। আর দুনিয়াকে প্রাধান্য যত দিবেন, দুনিয়া আপনাকে তত তুচ্ছ বানিয়ে ফেলবে। আর দুনিয়াকে যদি প্রাধান্য না দিয়ে কোনো মানুষ আখেরাতকে প্রাধান্য দেয়, কোনো মানুষ যদি পরকালকে প্রাধান্য দেয়, দুনিয়াকে প্রাধান্য না দিয়ে কেউ যদি দ্বীন আর ইসলামকে প্রাধান্য দেয়, তো আল্লাহ পাকের রসুলের ঘোষণা, দুনিয়া তার পিছনে অটো চলতে থাকে। দুনিয়া এমন একটা বিষয়, আল্লাহ তাআলা আপনার যতটুকু ভোগ করার জন্য নির্ধারণ করে রাখছেন, ওর চেয়ে বেশিও ভোগ করতে পারবেন না, কমও করা লাগবে না। কিন্তু দুনিয়ার জন্য আমরা এত মেহনত করি, এত ফিকির করি আর এত চেষ্টা করি যে দুনিয়ার জন্য চব্বিশটা ঘন্টা মেহনত করে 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 জীবনটারে ধ্বংস বানায় ফেলতেছি।
দুনিয়ার প্রতি যত মেহনত করলাম, যদি এর রেজাল্ট দাঁড় করান যে এই মেহনতের ফসল কতটুকু পাইলাম, হিসাব করে দেখবেন অনেক মেহনত, রেজাল্ট পাইছি খুব সামান্য। বলেন না, রেজাল্ট খুব সামান্য। কিন্তু আখেরাত পুরো বিপরীত। আখেরাতের মেহনত কম, রেজাল্ট বলে না তো, রেজাল্ট অনেক বেশি। কেমন বেশি? আপনি ব্যাংকে যদি টাকা রাখেন, আমি সুদে ব্যাংকের কথা বলছি না, হালাল ব্যাংক যেগুলো আছে, এই ভাই, এই এই ভাই, অতিরিক্ত ঝামেলা, সমস্যা হবে, একটু বসেন, ধৈর্য ধরে বসেন, কাজে লাগে। এই কথা বলেন কেন আপনারা? দুনিয়ার পেছনে মেহনত করবেন অনেক, পাবেন কতটুকু? সামান্য। আখেরাতের মেহনত করবেন কম, পাবেন অনেক। সুবহানাল্লাহ বলবেন না? যেমন এই যে বললাম, লাগবে না, বাতাস লাগবে না, বসেন। দুনিয়ার জন্য মেহনত করতে গিয়ে আপনি যদি ব্যাংকে টাকা রাখেন, বছরে কত পাবেন? এক লাখ টাকা? বলেন না, ওনারা বলুন কত পাবেন? কথা তো কয় না, কত পাবেন? এগারো বারো হাজার টাকা, দশ হাজার টাকা, ঠিক না? তার মানে আপনি যতটুকু রাখছেন মূল ধনের থেকেও অনেক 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 গুণ কম। বলে না, ঠিক না? আপনার মূল ধন যতটুকু রাখবেন তার থেকেও অনেক কম। দুনিয়াতে এমন কোন ব্যবসা আছে যেই ব্যবসা করলে ডবল লাভ পাওয়া যায়? আছে এমন কোন ব্যবসা? কথা বলেন না। বিশেষ করে বর্তমান যুগে তো একদমই নেই। যত ব্যবসা আছে সমস্ত ব্যবসায় প্রথম কথা হচ্ছে লসও হবে, লাভও হতে পারে। এই রিস্ক নিয়ে ব্যবসা করতে হয়। আবার লাভ কত করে? দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট লাভ করলে তো অনেক। কিন্তু যদি এটা আখেরাতের ব্যাপার হয়, আজকে আমি আসার সময় দেখলাম এক লাখ টাকা দান করছেন, কে জানো? হ্যাঁ, আচ্ছা, এই যে এক লাখ টাকা মাদ্রাসায় দান করলেন, উনি এক লাখ টাকা ব্যাংকে রাখলে কত পাইতেন বললেন আপনারা? দশ হাজার, বারো হাজার নাকি? কিন্তু যদি আখেরাতের ব্যাংকে যখন উনি রাখছেন, এই এই টাকাটা মাদ্রাসায় দিছেন, কোন ব্যাংকে রাখছেন? হয়তো কথা বলে না সবাই। আল্লাহ তাআলা বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আমার কোন বান্দা যদি একটা নেকের কাজ করে, আমি তার আমলনামায় দশ গুণ সওয়াব দেই। তাহলে আমার ভাই একদম প্রথম চ্যাপ্টারে এক লাখ টাকা দান করে দশ লক্ষ টাকার সওয়াব পেয়েছে। কত গুণ হয়েছে? দশ গুণ। কথা বলে না, কত গুণ? দশ গুণ হয়েছে। তাহলে একদম প্রথম টানই এটা। কিন্তু আল্লাহর কোরআন বলে দশ গুণ তো এটা একদম মিনিমাম, এর নিচে হবেই না। যদি নিয়ত ভালো থাকে, যদি তাকওয়া ভালো থাকে, যদি আল্লাহকে খুশি করার জন্য হয়, তাহলে এই দশকে আল্লাহ একশো করে দিতেও পারেন, একশোকে এক হাজারও করে দিতে পারেন, হাজারকে লাখও করে দিতে পারেন, লাখকে কোটি করে দিতে পারেন, কোটিকে মিলিয়ন ট্রিলিয়ন করে দিতে পারেন। আল্লাহ শেষ পর্যন্ত বলেন বেগাইর হিসাব, বেগাইর হিসাব, বিনা হিসাব এমন দেওয়া দেব হিসাব করে পারবে না। বলবেন হুজুর বিনা হিসেবে কেন দেবেন? বিনা হিসেবে দেওয়ার একটা কারণ আছে। আপনি বলবেন হুজুর আমার ভাইয়ের টাকা আছে, এক লাখ টাকা দান করছে, আমার তো হুজুর টাকা নাই, আমি দশ টাকা দিছিলাম। কত? দশ টাকা দিছিলাম। মনে করেন, আপনি আবার কিছু মনে নেবেন না, উদাহরণ দিয়ে বলতেছি, যিনি এক লাখ টাকা দান করছেন ওনার মনের নিয়ত একটু গরমিল ছিল, আমার মানুষের দানবীর বলুক, যদি কারো থাকে, ভাইর আছে আমি বলি না, তাহলে সওয়াব কিন্তু উনি পাবেন অতটুকু, বাকি ওর চেয়ে বাড়বে না। কিন্তু যে বেচারা দশ টাকা দিছে, সে যদি দেওয়ার সময় নিয়ত করে, আল্লাহ আমি তো ফকির বানাইছো, আমার আমারে গরিব বানাইছো, দুনিয়ার কোনো সম্পদ আমারে দাও নাই, আমার পকেটে আছে দশটা টাকা, আমি দিয়া দিলাম। আল্লাহ কয় বেগাইরি হিসাব, হতে পারে তোমার তাকওয়ার জোরে কিয়ামতের ময়দানে ওই এক লাখ টাকার ওজন দিলে, দশ টাকার ওজন দিলে দশ টাকার ওজনের পাল্লা ভারী হয়ে যাবে।
এই জন্যে আল্লাহ ওইটা অপশন খোলা রাখছেন, বিগাইর হিসাব বলে, তোমার তাকওয়ার উপরে নির্ভর করে সওয়াবের পরিমাণ বাড়বে। আচ্ছা এবার বলেন, দুনিয়ায় এমন কোনো ব্যবসা নাই, এমন কোনো ব্যাংক নাই, এমন কোনো অ্যাকাউন্ট নাই, এমন কোনো ব্যক্তি নাই যে এক লাখ টাকা তাকে দিলে এক বছর পরে দেড় লাখ ফেরত দেবে, দুই লাখ ফেরত দেবে, তিন লাখ ফেরত দেবে। কশিন কেন সম্ভব না। আমার আল্লাহ তাআলা বলেন, আমার রাস্তায় এক টাকা দান করবি, মৃত্যুর পরে মিনিমাম দশ গুণ, মিনিমাম দশ গুণ, যদি তোর তাকওয়া ভালো থাকে, বিনা হিসাব। কষ্ট কম লাভ বেশি, বলে না? কষ্ট কম, দুনিয়ায় কষ্ট বেশি লাভ কম। আর একটু উদাহরণ দেই, আপনাদের এই বাঞ্ছারামপুর শহরের মধ্যে যদি কেউ গ্রামের মানুষ, তার শহরে জায়গা নাই, যদি মনে করেন কেউ চিন্তা করে যে আমি পাঁচ কাঠা জায়গা কিনে পাঁচতলা একটা বিল্ডিং করব, কি পরিমাণ সময় লাগতে পারে? লোকটা গ্রামের, লোকটা নিঃস্ব, টাকা পয়সা খুব নাই, এই মানুষটার সারা জীবনের ইনকাম লাগবে এখানে। কথা বলে না, ঠিক না? হ্যাঁ, নাও হইতে পারে সারা জীবন মেহনত করে, সারা জীবন মেহনত করে নাও হতে পারে। আবার এমনও হতে পারে সারা জীবন মেহনত করে বাড়ি তৈরি করছে, উদ্বোধনের দিন দুনিয়ার থেকে বিদায় পারে কিনা? আমি আরো পাঁচ থেকে ছয় বছর আগে জামালপুর প্রোগ্রামে যাচ্ছি, আমাকে যিনি নিয়ে যাচ্ছেন উনি রাস্তার তিন রাস্তার একটা মোড়, গাড়ির মধ্যে আমাকে বললেন, হুজুর গ্লাসটা নামায়া বাম পাশের বাড়িটা দেখেন। আমি বাড়িটা দেখলাম। বলে, হুজুর বাড়িটা কেমন মনে হলো? বললাম, বাড়িটা তো এত চমৎকার, দেখে মনে হয় এটা কোনো এমপি মন্ত্রীর বাড়ি হবে বা কোনো শিল্পপতির বাড়ি হবে। উনি আমাকে বললেন, হুজুর এটা কোনো এমপি মন্ত্রী আর শিল্পপতির বাড়ি না, এটা জামালপুর শহরের একজন মুদি দোকানদারের বাড়ি। উনি মুদির দোকানদার, ওনার মনের স্বপ্ন ছিল শিল্পপতিরা চমৎকার করে ডুপ্লেক্স বাড়ি বানায়, এমপি মন্ত্রী হলে, ক্ষমতাওয়ালা হলে খুব দ্রুত টাকা ইনকাম করা যায়। আমি সাধারণ একজন মুদির দোকানদার, আমার একটা বাড়ি করার শখ। তিনি পঁচিশ বছর ব্যবসা বাণিজ্য করে একটু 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 করে পঁচিশ বছর বসেই বাড়িটা তৈরি করছে। কত বছর বৈশা? বড় আশ্চর্যের বিষয়, যেই দিন তিনি বাড়িটা উদ্বোধন করবেন, সেদিন পঞ্চাশ জন মসজিদের ইমামকে দাওয়াত দিয়েছেন। দুপুর বেলায় খানা হবে। এলাকার বহুত মানুষকে দাওয়াত দিয়েছেন। গরু জবাই হয়েছে। জোহরের নামাজের পরে দোয়ার আয়োজন। গোসল করে জোহরের নামাজ পড়ার জন্য রওনা করছেন। দরজা দিয়ে নামার সময় টাইসের মধ্যে পিছলা খায় পড়ে, ওই যে দরজার টাইস ছিল, টাইসের মধ্যে গিয়ে মাথা পড়ছে। টাইসের মধ্যে গিয়ে মাথা পড়লে এই কর্নারের মাথা মাথা ফেটে গেছে। আল্লাহর বান্দাকে হাসপাতালে নেওয়ার আগে আগেই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এটার নাম জীবন, এটার নাম জীবন। পঁচিশ বছর পরে বসে আপনি একটা বাড়ি তৈরি করছেন, তাও চব্বিশ ঘন্টা সারা জীবন মেহনত করে একটা বাড়ি তৈরি করবেন, অনেকের দ্বারা হয় না। কথা বলে কারা ওখানে? ওখানে মাহফিল কর্তৃপক্ষ কেউ নাই? আখিরাতের ব্যাপার দেখেন তো, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোর চব্বিশ ঘন্টা দিলাম, আট ঘন্টা ঘুমাবি, স্ত্রীর সাথে সম্পর্ক করবি, সময় পাস কর, দুনিয়ার ব্যবসা বাণিজ্য করবি, গোসল করবি, ছেলে মেয়েদের বিয়ে দিবি, সব কিছু করার পরে দৈনিক বিশ মিনিট করে মাত্র এক ঘন্টা দেড় ঘন্টা আমি আল্লাহর কুদরতি কদমে সাজদা দিবি। বারো মাসের এগারো মাস তোকে জীবন ভর খাইতে দিলাম, দিনেও খাবি রাতেও খাবি। বান্দা তুই শুধু এক মাস দিনের বেলা না খায়া থাকবি। রমজান মাস দিনে খাই না, কিন্তু রাতে ডবল ট্রিপল খাই। কথা বলেন না কেন? এতটুকু এতটুকু আখিরাতের কাজ করি এতটুকু। তো আল্লাহ তাআলা জান্নাতের বাড়িটা কি দেবেন জানেন? আল্লাহু আকবার। জান্নাতের একটা ইট হবে স্বর্ণের। সুবহানাল্লাহ, কি আওয়াজ! একটা ইট হবে জান্নাতি লাল রঙের স্বর্ণের, একটা ইট হবে মণিমুক্তার, একটা ইট হবে জবরজত পাথরের, একটা ইট হবে ইয়াকুত পাথরের। এই ইটগুলো গাঁথনি তৈরি করতে গিয়া মাঝখানে কোনো বালু আর সিমেন্ট ব্যবহার করা হবে না, ব্যবহার করা হবে মিশক আর আম্বার। নিচের ফ্লোরটা বানানো হবে জাফরান দিয়ে, জাফরান।
এই বাড়িটা কতটুকু থাকবে? জান্নাতের বাড়িটার স্কয়ার ফিট কত হবে? জান্নাতের এই বাগানটার স্কয়ার ফিট কত হবে? কতটুকু বাড়ির মালিক আপনি হবেন? আল্লাহ তাআলা বলে, যাকে সবচেয়ে ছোট জান্নাত দেওয়া হবে, রাসূল আরবি ঘোষণা দেন এই দুনিয়ার দশ গুণ। আপনি হিসাব করেন, যদি এখানে কেউ পঞ্চাশ বছর বয়সে মুরব্বী থাকেন, পঞ্চাশ বছর বয়সে দুনিয়া কামানোর জন্য কত বছর ব্যয় করছেন আর আখিরাত কামানোর জন্য কতটুকু ব্যয় করছেন, দুনিয়ার পিছনে যা ব্যয় করছেন সেই তুলনায় দুনিয়া কতটুকু পাইছেন, আর আখিরাতের পিছনে যা ব্যয় করছেন সেই তুলনায় আল্লাহ আখিরাত কতটুকু আপনারা দিছেন। আমরা তো বুঝি না, এই জন্য দুনিয়ার পিছনে দৌড়ে। হ্যাঁ, নগদ যেটা পাই নগদের পিছনে দৌড়ে। দুনিয়ার আরাম আর আয়েশ, টাকা পয়সা, ধন সম্পদ, ইজ্জত, আবরু, এগুলো দেখে মনে করে এটাই চিরস্থায়ী, কিন্তু কসম আল্লাহর, এগুলো চিরস্থায়ী না। যত দুনিয়ার পেছনে দৌড়াবো, দুনিয়া আমাকে তত দূরে সরায় দিবে। মৃত্যু হওয়ার সাথে সাথে ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। রাসূল আরবি বলেন, দুনিয়ার মানুষ যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, সব তার থেকে দূরে সরে যায়, কিন্তু তিনটা জিনিস তার বড় উপকারে লাগে। এক নম্বর উপকার হলো ওয়ালাদুন সালেহ, এমন সন্তান যেই সন্তানটা নেককার সন্তান। বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু সন্তানটা নামাজে গিয়া গিয়া পাঁচ ওয়াক্ত নামাজে বাবার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, মা বিদায় হয়ে গেছে, সন্তান বাবার মায়ের জন্য মাদ্রাসায়, মসজিদে, দ্বীনি প্রতিষ্ঠানে দান করে, সামাজিক উন্নয়ন করে। বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, সন্তানটা নফল নামাজ পড়ে আব্বা আম্মার জন্য চোখের পানি ছেড়ে কান্না করে। এক নম্বর এই ওয়ালাদুন সালেহ, এই নেককার সন্তান যদি হয়, যদিও বান্দার সমস্ত আমল নামাগুলো ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আর আমল নামা সে করতে পারবে না, নামাজ পড়তে পারবে না, কবরে গিয়ে নামাজ পড়লেও কাজ হবে না, রোজা রাখলেও কাজ হবে না, হজ করলেও কাজ হবে না। কবরে গিয়ে যতই চেষ্টা করব এখন সাজদা দিয়ে কিয়ামত পর্যন্ত থাকব, সেই সাজদায় কোনো লাভ নাই। জীবিত থাকা অবস্থায় যা আমল করেছি ও পর্যন্ত ওখানেই শেষ। সন্তান যদি না আমল করে, একটা পার্সেন্টেজ আপনার আমার আমল নামায় গিয়ে জমা হয়। দ্বিতীয় নম্বর, ইলমুন ইয়ান্তাফাউ বিহ, ওই জ্ঞান যেই জ্ঞান দিয়ে সমাজ উপকৃত হয়, যেই জ্ঞান দিয়ে মানুষ উপকৃত হয়। আমি এই মানুষকে ওয়াজ করে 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 মানুষকে দিনের রাস্তায় ডাইকা গেছি। আল্লাহর কসম করে বলে যাই, মনের মধ্যে একটু আফসোস হয়, নিজের আমল দিয়ে কিয়ামতের ময়দানে মাফ পাবো এটা কোনোদিন আশা করি না। এমন বড় আমল তো আমি আর আমরা কেউ করতে পারি নাই। তবে আমার বয়ান শুনে একজন মানুষ যদি দিনদার আর ইমানদার হয়ে যায়, মাথায় টুপি লাগায় ফেলে, মুখের দাড়িটা লম্বা করে ফেলে, সুন্নতি পোশাক পরে ফেলে, কিয়ামতের ময়দানে তো আমি তার হাতটা ধরে বলতে পারবো, আল্লাহ আমি যদিও নিজে কিছু করতে পারি না, তোমার কথাগুলো শোনাইছিলাম মানুষদেরকে দেশে দেশে ঘুইরা, এমন একজন মানুষ পাইছি যেই মানুষটা নামাজি হয়ে গেছে। তিন নম্বর সাদকাতুন জারিয়া, যেই দান একের পর এক সওয়াব শুধু আপনার কবরে পৌঁছাইতে থাকে। এ মুসলমান ভালো করে বুঝেন, দুনিয়ার জন্য আমরা বড় মেহনত করে চেষ্টা করে ফিকির করি, দুনিয়া আমাদেরকে পর করে দেয়। লক্ষ কোটি টাকা দিয়ে বাড়ি তৈরি করলাম, মৃত্যু হওয়ার সাথে সাথে সন্তান আর স্ত্রীরা দামি বাড়ির থেকে নামায়া, দামি বিছানার থেকে নামাইয়া, দামি চাদর থেকে নামাইয়া, দামি তোষকার খাট থেকে নামাইয়া, ফ্লোরের মধ্যে চাটাই বিছায়া আপনারে শোয়ায় দিছে। লোকজন এসে কান্নাকাটি করে, কখনো হিসাব করে না। এই বাড়ির মালিক তো আল্লাহর এই বান্দা, আজকে বাড়ির মালিক নাই, বাড়ির মালিক দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কখনো কেউ খবর নেয় না। দু চার পাঁচ দশ দিন কান্নাকাটি করার পরেও কবরের বাঁশগুলো পচে পচে মাটিগুলো নিচে পড়ে যায়, কেউ কোনোদিন খবর নেওয়ার জন্য কখনো যায় না। ঠিক কিনা বলেন? এই দুনিয়ার পেছনে আমরা শুধু দৌড়াই। আল্লাহকুমুত তাকাসুর, আল্লাহ তাআলা বলেন বান্দা শুধু দুনিয়া কামানোর পেছনে দৌড়ায়।
আমার আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। কত লাগবে? হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার আগ পর্যন্ত বান্দার শুধু লাগবে। কত লাগবে, কত লাগবে বান্দাকে আমার নবী বলেন, মানুষের অবস্থা এমন, লাউ কানা ওয়াদিয়াম মিন যাহাবিন, কাউকে যদি একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানায় দেওয়া হয়, আল্লাহর বান্দা বলবে আমাকে আর একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানায় দাও। যদি কাউকে দুইটা স্বর্ণের পাহাড়ের মালিক বানাইয়া দেওয়া হয়, লোকটা বলবে না, আমাকে আর একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানায় দাও। পরিস্থিতি এমন, লা ইয়ামলাউ ফাহু বানি আদামা ইল্লা তুরাব। আমার নবী বলেন, বনি আদমের সম্পদের চাহিদা এত বেশি, এত বেশি আর এত বেশি, মৃত্যুর পরে কবরে গিয়া মাটির চাকাগুলো মুখের মধ্যে পড়ার আগে আগে বনি আদমের সম্পদের চাহিদা মোটে মিটে না। বলেন না ঠিক কিনা? এই দুনিয়ার জন্য আমরা শুধু দৌড়াই, কত রং কত তামাশা, দুনিয়ার পিছনে গড়ে গড়ে সব ধ্বংস করে ফেললাম, শরীরের শক্তি নষ্ট করে ফেললাম। সারাদিন কাজ বাজ করার কারণে রাত্রিবেলায় তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় দাঁড়ায় মালিকের কাছে দাঁড়াইয়া যে একটু দোয়া করব, নামাজ আদায় করব, আমাদের দ্বারা সেটাও সম্ভব হয় না। চিল্লা বলেন ঠিক কিনা? অথচ আমার আসল ছিল এটা, আমার যেটা নকল ওটারে আসল বানায় ফেলাইছি, যেটা আসল সেটারে নকল বানাইছি। আরে ভাই কথা বলেন না, যেটা আমার আসল সেটারে কি বানাইছি? নকল বানাইছি। যেটা আমার নকল ওটারে আসল বানাইছি। আখিরাত আমার আপনার জীবনের আসল, দুনিয়া আপনার আমার জীবনের নকল, আখিরাত আপনার আমার জীবনের আসল। বলেন আখিরাত আসল, আসল কোনটা? সবাই জোরে বলেন, আসল কোনটা? দুনিয়া নকল। বলেন নকল কোনটা? চিল্লায় বলেন নকল কোনটা? আর জোরে বলেন নকল কোনটা? আসল কোনটা? আর একবার বলেন, সবাই মিলে বলেন, দিল থেকে বলেন, নকল কোনটা? আবার বলেন। এটা ভিতরে ঢুকায় নেন, জীবনের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। ঠিক কিনা বলো? এই জন্য আমার নবী বলেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। জানো বুদ্ধিমানকে? আমার নবী কয় বুদ্ধিমানকে জানো? আল কাইস, বুদ্ধিমান তো সে, মান দানা নাফসা, যে নিজেরে নিজে চিনে, ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, মৃত্যুর পরের জিন্দেগির জন্য আমল করে, ওই মানুষটা বুদ্ধিমান। যে দুনিয়ার জন্য আমল করে ওটা বুদ্ধিমান না।